আজকে দুই হাজার পঁচিশের মার্চের চব্বিশ তারিখ, এর থেকে নিয়ে দশ থেকে পনেরো দিন আগে, পনেরো দিন আগে ধর্ষণের একটা লীলা খেলা চলছিল। এখানে ধর্ষণ, ওইখানে ধর্ষণ, কোনো কিছু হইলে মানে একটা পত্রপত্রিকায় হেডিং হয়ে যাইত। আবার ওই তারিখ থেকে নিয়ে আরেকটু পিছনে গেলে, পনেরো বিশ দিন পিছনে গেলে আপনি দেখবেন তখন চুরি, ডাকাতি, ছিনতাই, হাইজেক এই ধরনের কাজ কার্যকলাপ হইতো। স্টিল now এখন কিন্তু এটা বন্ধ। এটা বন্ধ কেন? আপনার একটু যদি ভালোভাবে চিন্তা করেন তাইলে বুঝতে পারবেন যে আসলে সবগুলাই যে এদের পরিকল্পিতভাবে হয়েছে। দেখেন আপনার এই যে বর্তমানে এই প্রধান উপদেষ্টাকে কেন্দ্র করে, ওনার চীন সফরকে কেন্দ্র করে নতুন করে বানচাল সৃষ্টি করার চেষ্টা করছে। আপনার এরা চাইতেছে কি আবার সেনাবাহিনী দিয়ে গিয়ে সেনাবাহিনী দিয়ে বাহিনী দিয়া নতুন করে আরেকটা ঝামেলা তৈরি কইরা দেশের মধ্যে একটা অরাজকতা কইরা এই চীন সফরকে ঠেকানোর জন্য ভারতের প্রেসক্রিপশনে এভাবে তারা এটাকে এটার পিছনে আবার লাগছে। যার জন্য ওই যে চুরি, ডাকাতি, ছিনতাই, হাইজেক, তারপরে ছোট বিষয় থেকে নিয়ে মারামারি হয়ে লোক একদম মেরে ফেলা, তারপরে ধর্ষণ, এগুলো কিন্তু এখন হইতেছে না। কারণ কি, ওই যে এই এই গোষ্ঠীটা এখন এই কাজে ব্যস্ত, যার ফলে ওইগুলি হইতেছে না। আবার নতুন আরেকটা ঝামেলা সৃষ্টি করবে, দেখবেন আবার মিডিয়া এবং তারা আবার ঝাঁপাইয়া পড়ছে। মিডিয়াগুলি কিন্তু এখনও আওয়ামী মানে আওয়ামী লীগের মানে লেসপেন্সারি করতেছে। এটা মানে নতুন আরেকটা বিষয় চলে আসবে। তো যারাই এই বিষয়গুলি খেয়াল করেন, একটু ঠান্ডা মাথায় চিন্তা করবেন যে কয়েকদিন পরে কি হয়। একটা ফেসবুক একটা জিনিস দেখলেই এটাকে মানে প্রচার শুরু করবেন না। তাদের কাজ তো অপপ্রচার করা, বিশৃঙ্খলা তৈরি করা, এবং বলতে চায়, তারা বলতে চায় দেশ এখন অকার্যকর, মানে একদম মানে কোনো শাসন নাই, দেশে নিরাপত্তা নাই, জানমালের নিরাপত্তা নাই, কোনো কিছু নাই, আমরা হাঁটতে পারতেছি না, হাঁটতে গেলে নাকি তারা নির্যাতিত হয়, এ ধরনের বয়ান আমরা শুনি বা তাদের থেকে শুনতে পাইবেন। তারপর দ্রব্যমূল্য নাকি অনেক বেশি দাম, তাদের আপার আমলে অনেক কম ছিল। তো এই অবস্থা মানে এগুলি সার্বিকভাবে পর্যালোচনা করলে বোঝা যায় এগুলি তাদেরই পরিকল্পনার একটা অংশ, তারা পরিকল্পিতভাবে এগুলি বাস্তবায়ন করে। তারা কিন্তু বসে নাই, তারা একটা না একটা নিয়া ঝামেলা বাঁধাইবার তালে আছে, ঝামেলা বাঁধাইবার চিন্তাভাবনা আছে। তো সবাই সচেতন থাকবেন এবং বিষয়গুলি খেয়াল করে তারপরে সবাই সবার মন্তব্য জানাবেন।